দর্শক, আসসালামু আলাইকুম। বাংলাদেশ সেনাবাহিনী নতুন একটি সার্কুলার প্রকাশ করেছে। আজ আমরা দেখব সার্কুলারের আবেদন করার যোগ্যতা কী, কীভাবে আমরা আবেদন করব সে সম্পর্কে বিস্তারিত দেখব। তো চলুন দর্শক, শুরু করা যাক কীভাবে আমরা আবেদন করব এবং সার্কুলার কী কী বিষয় উল্লেখ আছে। হ্যাঁ দর্শক, এই যে আমরা সার্কুলার দেখছি, এখানে বলা হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনীতে যোগ দিন, চুরানব্বইতম বিএমএ লং কোর্স। হ্যাঁ দর্শক, আবেদন করার জন্য সময়কাল নির্ধারণ করা হয়েছে ষোলোই আগস্ট দু হাজার চব্বিশ হতে উনিশ অক্টোবর দু হাজার চব্বিশ। আবেদন ফি ও অনলাইন রেজিস্ট্রেশন ফি বাবদ সর্বমোট দুই হাজার টাকা পরিশোধ করতে হবে, যা অফেরতযোগ্য। এখন আমরা এখন আমরা দেখব যে কী কী ক্যাটাগরিতে আবেদনটা করা যাবে। প্রথম আছে সাধারণ বা জেনারেল, বারো cadet college M C S K Bangladesh National Cadet Corps category ব্যতীত আবেদনকারীগণ সাধারণ প্রার্থী হিসাবে বিবেচিত হবেন। ক্যাডেট কলেজ, শুধুমাত্র বারো ক্যাডেট কলেজ এর আবেদনকারীগণ প্রার্থীগণ ক্যাডেট কলেজ প্রার্থী হিসাবে বিবেচিত হবেন। এক্ষেত্রে প্রার্থীকে ক্যাডেট নাম্বার, ব্যাচ নাম্বার এবং ক্যাডেট কলেজের নাম উল্লেখ করতে হবে। ক্যাডেট কলেজ এর ক্যাডেটদের স্ব স্ব কলেজের মাধ্যমে আবেদন করতে হবে। এমসিএসকে প্রার্থী, শুধুমাত্র military collegiate school Khulna M C S K এর আবেদন আবেদনকারী প্রার্থীগণ এমসিএসকে প্রার্থী হিসেবে বিবেচিত হবেন। এক্ষেত্রে প্রার্থীকে এমসিএসকে নাম্বার, ব্যাচ নাম্বার উল্লেখ করতে হবে। এমসিএসকে এর ক্যাডেটদের স্ব স্ব ক্যাডেটের মাধ্যমে আবেদন করতে হবে। বিএনসিসি প্রার্থী, বাংলাদেশ ন্যাশনাল ক্যাডেট কোর সদর দপ্তর আওতাধীন পাঁচটি রেজিস্ট্রেশন রেজিমেন্টের আবেদনকারীগণ বিএনসিসি প্রার্থী হিসাবে বিবেচিত হবেন। এক্ষেত্রে প্রার্থীকে বিএনসিসি ক্যাডেট নাম্বার এবং রেজিমেন্ট এর নাম উল্লেখ করতে হবে। সশস্ত্র বাহিনীতে কর্মরত প্রার্থী, বর্তমান যে সকল আবেদনকারী প্রার্থীগণ সশস্ত্র বাহিনীতে সেনা, নৌ, বিমান বাহিনীতে কর্মরত আছেন, শুধুমাত্র সে সকল আবেদনকারী প্রার্থীগণ সশস্ত্র বাহিনী প্রার্থী হিসেবে বিবেচিত হবেন। এক্ষেত্রে প্রার্থীকে সৈনিক নাম্বার, বর্তমানে কর্মরত ইউনিটের নাম এবং যোগদানের তারিখ উল্লেখ করতে হবে।
আমরা বিভিন্ন ক্যাটাগরি দেখলাম, এখন দেখব বয়স। এক জুলাই দুই হাজার পঁচিশ তারিখে ষোলো বছর ছয় মাস হতে একুশ বছর যারা সাধারণ প্রার্থী তাদের বয়স হবে এই। আর যারা সশস্ত্র বাহিনীতে কর্মরত প্রার্থীদের ক্ষেত্রে আপনার ষোলো আঠারো থেকে তেইশ বছর। শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় যে কোনো একটিতে জিপিএ ফাইভ পেতে হবে এবং অন্যটিতে জিপিএ জিপিএ চার দশমিক পাঁচ পাঁচ পেতে হবে। ইংরেজি মাধ্যম ও লেভেল ছয়টি বিষয়ের মধ্যে তিনটিতে এ গ্রেড, তিনটিতে বি গ্রেড এবং এ লেভেলে দুটি বিষয়ে ন্যূনতম বি গ্রেড পেয়ে উত্তীর্ণ হতে হবে। যারা সশস্ত্র বাহিনীর কর্মরত আছেন এসএসসি ও এইচএসসি উভয় পরীক্ষায় পৃথকভাবে ন্যূনতম জিপিএ চার পেয়ে উত্তীর্ণ হতে হবে। শারীরিক যোগ্যতা, উচ্চতা পুরুষদের ক্ষেত্রে পাঁচ ফুট চার ইঞ্চি এবং ওজন চুয়ান্ন কিলোগ্রাম। বুকের বুকের মাপ স্বাভাবিক অবস্থায় ত্রিশ ইঞ্চি এবং প্রসারণ অবস্থায় বত্রিশ ইঞ্চি। মেয়েদের ক্ষেত্রে পাঁচ ফুট এক ইঞ্চি ছেচল্লিশ কিলোগ্রাম, স্বাভাবিক বুকের মাপ আঠাশ ইঞ্চি এবং প্রসারণ করলে তিরিশ ইঞ্চি। বৈবাহিক অবস্থা অবশ্যই অবিবাহিত হতে হবে, জন্মসূত্রে বাংলাদেশে হতে হবে। পরীক্ষার নির্বাচন নির্বাচন পদ্ধতি সাধারণ বাছাই ও মৌখিক মৌখিক পরীক্ষা হবে সাতাশ অক্টোবর দুই হাজার চব্বিশ হতে সাতাশ নভেম্বর দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত বিভিন্ন সেনানিবাসে অনুষ্ঠিত হবে। কোনো প্রার্থী পরীক্ষার দিন উপস্থিত হতে সাধারণত অপারগ হলে বর্ণিত সময়ের মধ্যে যে কোনো দিন উপস্থিত হয়ে উক্ত পরীক্ষা অংশগ্রহণ করতে পারবে। তবে পরীক্ষার তারিখ পরিবর্তনের বিষয়টি পূর্বের সরাসরি নিজ নিজ পরীক্ষা কেন্দ্রে জানাতে হবে। লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে সাধারণত বাংলা, ইংরেজি, সাধারণ গণিত ও সাধারণ জ্ঞান বিষয়ে। পরীক্ষা অনুষ্ঠিত হবে পনেরোই নভেম্বর চব্বিশ হতে পনেরোই নভেম্বর চব্বিশ তারিখে নয়টা অনুষ্ঠিত হবে। আন্তঃবাহিনী নির্বাচন লিখিত পরীক্ষা প্রার্থী পরীক্ষায় প্রার্থীদের ঢাকা নিবাসে অনুষ্ঠিত আইএসএসবি এর নিকট পরীক্ষা ও সাক্ষাৎকারের জন্য নির্ধারিত তারিখে উপস্থিত হতে হবে। পরীক্ষায় সাক্ষাৎকারের তারিখ আইএসএসবির ওয়েবসাইটে প্রকাশ করা হবে। চূড়ান্ত স্বাস্থ্য পরীক্ষা আইএসবি পরীক্ষায় পর প্রার্থীকে চূড়ান্ত স্বাস্থ্য পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। নির্বাচন ও যোগদান নির্দেশিকা স্বাস্থ্য পরীক্ষা চূড়ান্ত যোগ্যতা অর্জন সাপেক্ষে প্রার্থীদের সেনা সদর এজির শাখা পিএ পরিদপ্তর কর্তৃক চূড়ান্তভাবে নির্বাচন করা হবে এবং যোগদান নির্দেশিকা প্রদান করা হবে। তো দর্শক, এই দেখলাম আমার সার্কুলার। এখন আপনারা আবেদন করতে পারেন। আবেদন করার জন্যে আপনাকে এই যে লিঙ্কটা দেওয়া আছে, এই লিঙ্কে গিয়ে আপনি আবেদন করতে পারবেন। এই যে উপরের লিঙ্কটা আপনারা এখান থেকে আবেদন করতে পারবেন। এই যে আপনার চুরানব্বইতম B M A long course apply now, এখানে গিয়ে আপনার applicant type, phone number, mobile number, birth of date, email number, S S C এইচএসসির সব পরীক্ষা তথ্যগুলো দিয়ে আবেদন করতে পারবেন। কীভাবে আবেদন করতে হয় সম্পর্কে আমরা পরবর্তী একটি ভিডিওতে আলোচনা করব। আজকে এখানে শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমার এই ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, কমেন্ট করুন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।